হুল দিবস উপলক্ষে রবিবার আরামবাগে সালেপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গির্জাতলায় সাঁওতাল বিদ্রোহের দুই শহীদ সিধু কানুর মূর্তি স্থাপিত হল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত জাকাত মাঝি পারগানা মহলের আরামবাগ মুলুকের সভাপতি শ্যাম সরেন, আরামবাগ হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্র টুডু, প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, হুগলি জেলা সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, প্রাক্তন সভাপতি গুণধর খাড়া, আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী সহ বহু বিশিষ্ট মানুষজন। এই উপলক্ষে এদিন এখানে এক শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। জানা গেছে, এই মূর্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে সালেপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত ছাড়াও আরামবাগ এসডিপিও, আরামবাগ থানার আইসি সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
আজকের বিষয়টা আমাদের যে 30শে জুন হুল দিবস আমরা প্রতি বছরই গোটা ওয়েস্ট বেঙ্গলেই পালিত করা হয়। যেহেতু আমাদের 1855 খ্রিস্টাব্দে আমাদের যে হুল দিবস, হুল দিবস আমাদের সিধু কানু চাঁদ ভৈরব ওনারা আমাদের আদিবাসী সমাজের রক্ষা করার জন্য ওরা বিদ্রোহী লড়াই করেছিল এবং আমাদের যে আদিবাসীদের যাতে তাদের সংগ্রাম লড়াই করে আমাদের ভারতবর্ষে যে আদিবাসীরা এখনও পর্যন্ত ওনারা ঠিকঠাকভাবে আমাদের পরিকাঠামো করে দিয়ে গেছে এবং লড়াই করে আমাদের রক্ত বইয়েছে। আদিবাসী সমাজের মানুষের মধ্যে ওনারা আমাদের মানে মানুষের প্রতি বছরই আমরা ওনাদের 30শে জুন হুল দিবসটা পালন করি আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল এবং আমাদের যেসব পাড়ায় মাঝি বাবারা মাঝি হপনরা যারা সব আছে তাদেরকে নিয়ে আমাদের যেহেতু সিধু কানু চাঁদ ভৈরব আমাদের যে সংগ্রাম লড়াই করে যে 1855-56 সালে প্রচুর মানুষের আদিবাসীদের সংগ্রাম লড়াই করে আজ আমাদের পরিকাঠামোগুলো যেগুলো রেখে গেছে, আমরা সেইভাবেই আমরা মানে আমাদের মানুষরা যাতে ঠিকঠাক থাকতে পারে এবং আমাদের ভবিষ্যতে বঞ্চিত যাতে না হয়, এই কারণেই আমরা কিন্তু তাদের প্রতি বছরই 30শে জুন সিধু কানু চাঁদ ভৈরব আমরা আজকের দিনে আমরা কিন্তু পালন করি।
এই দিনটাকে উদ্দেশ্যে
এটা উদ্যোগ হচ্ছে আমাদের আরামবাগ আইসি এবং প্রশাসন তরফ থেকে আমরা তাদেরকে জানাই, তারা কিন্তু না থাকলে আমাদের কিন্তু আজকে এই জিনিসটা হতো না যে সিধু কানুর যে মূর্তিটা যে করে গেছে। তো আমাদের আইসি সহযোগিতা আমাদের আইসি এবং হচ্ছে পঞ্চায়েতের মানে উপপ্রধান এবং আমাদের কৃষ্ণচন্দ্র সানা অনেকেই আছে ব্যক্তিগণরা, তাদের সহযোগিতায় আমরা আজ সিধু কানু মূর্তিটাকে বসাতে পেরেছি।
এটা কোন জায়গা?
এটা সালেপুর গির্জেতলা ১ নম্বর পঞ্চায়েত। আমাদের আইসি সাহেবকে এবং এসডিপিও সাহেবকে ওনাদের সহযোগিতায় এবং ওনাদের ধন্যবাদ জানাই। ওনাদের জন্য আমরা এই যে আমাদের সিধু কানু মূর্তি ওনাদের সহযোগিতায় আমরা পেয়েছি এবং আসছে দিনেও যেন এইভাবেই করতে পারি, আসছে দিন এইভাবেই আমাদের আদিবাসী সংগঠন থেকে।
আরামবাগ থানার আইসি এবং এসডিওর সহযোগিতায় কাদের উদ্যোগে এটা করছে?
ওটা আমাদের আদিবাসী ভারত জাকাত মাঝি পারগানা মহলের উদ্যোগে,
আরামবাগ শাখা।
আরামবাগ শাখা।
আপনার নাম?
আমার নাম শ্যাম সরেন, আরামবাগ আদিবাসী সংগঠনের ভারত জাকাত মাঝি পারগানা মহলের সভাপতি।
আজকে আমাদের সেই 1855 সালের 30শে জুনের হুল দিবস, ওই হুল দিবস উপলক্ষে আজকে এইখানে আমরা উপস্থিত হয়েছি। সাঁওতাল বিদ্রোহের দুই মহান নেতা সিধু মুর্মু এবং কানু মুর্মুর নেতৃত্বে ইংরেজ কোম্পানির বিরুদ্ধে যে লড়াই তারা করেছিলেন, তাদের এই লড়াইটাকে অবিস্মরণীয় করে রাখার জন্যে আজকে আমরা উপস্থিত হয়েছি এবং হুল দিবস আমরা পালন করছি। হুল কথার অর্থ হচ্ছে বিদ্রোহ, হুল কথার অর্থটা হচ্ছে সাঁওতালি ভাষা। আর হুল মাহা, এরপর হুল মাহা, মাহা মানে দিবস, তাহলে আজকে বিদ্রোহের দিবস আমরা পালন করছি। ওই জন্যে আমাদের সাঁওতাল সম্প্রদায়ের তথা অন্যান্য সম্প্রদায়ের মানুষজন আমরা সর্বধর্ম বর্ণ নির্বিশেষে আমরা জমায়েত হয়েছি সেই দিনটাকে স্মরণ করার জন্যে এবং এই হুল দিবসটাকে চিরস্মরণীয় করার জন্যে আমরা উপস্থিত হয়েছি।
আজকে হুল দিবস 30 জুন। সাঁওতাল বিদ্রোহের দুই নেতা সিধু ও কানুর এখানে মূর্তি বসেছে। সমগ্র সাঁওতাল জাতির মানুষ যারা আরামবাগ এবং পার্শ্ববর্তী এলাকার মানুষজন থাকেন, তারা আজকের এই দিনটিতে সমবেত হয়েছেন। সাঁওতাল সাধারণত এক সহজ সরল উপজাতি।
এরা অত্যন্ত সাধারণভাবে জীবনযাপন করে। আমাদের সমাজের যে কোনো একটা জায়গায় যেখানে আমরা সাঁওতালপাড়া দেখেছি, সেখানে এদের জীবনযাত্রাটা অত্যন্ত সহজ সরল। মানে এই রকম একটা সহজ সরল উপজাতির দুই নেতা যারা সাম্প্রদায়িক ব্রিটিশ শক্তির মসনদকে টলিয়ে দিয়েছিল।
হুল উৎসব উপলক্ষে
কেমন লাগছে এখানে?
খুবই ভালো লাগছে। আমাদের সরকার এদের পাশে আছে, মুখ্যমন্ত্রী এদের পাশে আছে, আমরা পৌরসভার তরফ থেকেও এদের পাশে আছি।
আপনার অঞ্চলে সিধু কানুর মূর্তি প্রতিষ্ঠা হলো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমাদের মা মাটি মানুষ সরকার ওনাদের পাশে আছে। আজ হুল দিবস, সবসময় পাশে আছে, পঞ্চায়েতের সমস্ত মানুষ আছে।
কি বলবেন, কেমন লাগছে এখানে?
আজকে যে আমাদের আদিবাসীদের যে একটা বড় উৎসব হুল দিবস, সেটা আজকে ওনাদের মূর্তি যে আমাদের যে স্বাধীনতা উত্তর যুগে যারা সব বিভিন্নভাবে বন থেকে আরম্ভ করে সরকারের বিরুদ্ধে যে তখন ইংরেজি সরকার ছিল তাদের বিরুদ্ধে যে লড়াই করেছিল, সে তাদের সেই সিধু কানুয়ের আজকে হুল দিবসের মূর্তি উন্মোচন হবে। আমাদেরকেও আহ্বান করেছে, আমরা সকলে এসেছি।
পঞ্চায়েত সমিতি থেকে কতটা মানে আপনারা সহযোগিতা করবেন ভবিষ্যতে, রক্ষণাবেক্ষণ আছে?
সহযোগিতাটা বড় কথা নয়। ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামের উল্লেখযোগ্য 30শে জুন হচ্ছে হুল দিবস, সাঁওতালদের বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ। 1855 খ্রিস্টাব্দে সিধু কাননের দুইজনে মিলে সাঁওতাল পরগনার মুর্শিদাবাদ এবং ভাগলপুর বিহারের এই দুটো জায়গায় প্রথমে আন্দোলন করেন সিধু এবং কানন। তখন জানেন যে মহাজনী প্রথা এবং জমিদারি প্রথা, তার সাথে ব্রিটিশের মানে জোর জুলুম, তাদের সেই অত্যাচার, সেই অত্যাচারের প্রতিবাদে সিধু কানন তারা সংগঠিত হয়ে সাঁওতাল পরগনা আন্দোলন করেছিলেন। সেই আন্দোলনে সিধুর গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন ব্রিটিশের পুলিশের হাতে, ব্রিটিশ সৈন্যের হাতে, আর এর ফাঁসি হয়েছিল, কাননের ফাঁসি হয়েছিল। সেই থেকেই ভারতবর্ষের সব জায়গাতেই আজকের দিনটাকে হুল দিবস হিসেবে বা সম্মান দেওয়া হয়, সিধু কাননের হিসেবে আন্দোলনকে সাপোর্ট করে।
কেমন লাগছে আজকে এখানে?
এটা আমরা গর্বিত যে আমাদের সমাজের জন্য, দেশের জন্য যারা আত্মবলিদান দিয়েছে তাদেরকে আমরা সম্মান জানাতে পারছি। আজকের আমাদের এখানেতে এই মোড়েতে, মোড় কী বলে, হ্যাঁ, গির্জাতলা মোড়ে সিধু কানুর যে মূর্তি আজকে প্রতিষ্ঠিত হচ্ছে, এই সম্প্রদায়ের সকলকে আমরা অভিনন্দন জানাবো এদের প্রচেষ্টাকে।
গির্জাতলা মোড়।
এবং শুনলাম যে আমাদের অঞ্চল সালেপুর এক অঞ্চল থেকে সহযোগিতা করা হয়েছে, সেই অঞ্চলের প্রধান সদস্য সদস্যরা প্রত্যেককে আমরা অভিনন্দন জানাবো এরকম একটা উদ্যোগ নিয়ে একটা মূর্তি স্থাপন করার জন্য। কারণ আরামবাগে সিধু কানুর কোনো মূর্তি আজ পর্যন্ত হয়নি, তাই আমরা আজকে গর্বিত, আমরা মূর্তি এখানে প্রতিষ্ঠা করতে পারছি সকল।